শুভেচ্ছা, স্বাগতম। কথা হচ্ছে, প্রথমে একটু গুজব নিয়ে কথা বলতে চাই, তারপর দেশের সার্বিক অবস্থা নিয়ে কথা বলবো। গুজবটা হচ্ছে, গুজব মানুষ কখন ছড়ায়? যখন প্রতিপক্ষ দুর্বল চিত্তের হয়। একজন দুর্বল চিত্তের প্রতিপক্ষকে টার্গেট করে তাকে নতজানু করার জন্য, তাকে আঘাত করার জন্য গুজব ছড়ানো হয়। এখন কথা হচ্ছে যে প্রতিপক্ষ আমাদের দেশের রেসপেক্টে প্রতিপক্ষকে দেশ চালায় কারা, তাদের দুর্বলতার কারণে মানুষজন বিভিন্ন ধরনের গুজব বিভিন্ন সময় বাজারে ছড়িয়ে দেয়। সাধারণত গুজব ছড়ানো হয় আড়ালে আবডালে, মানুষের মধ্যে মানুষ আলোচনা করে কিন্তু প্রকাশ্যে বলে না, চায়ের স্টল থেকে শুরু করে নিজেরা নিজেরা আলোচনা করে এইরকম। কিন্তু বর্তমান আমার ধারণা যেটা, সরকারের নত মানে অবস্থাটা এতই নত জানো যে দেশকে নিয়ে যে সমস্ত গুজবগুলো ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম তো অবশ্যই, টক শোতে পর্যন্ত এই সমস্ত গুজবগুলো ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে, এবং ডাইরেক্টলি কোনো ধরনের ভয় ভীতি ছাড়া। দেশের প্রশাসন যে তাকে জিজ্ঞাসা করতে পারে, ধরতে পারে, তুলে নিয়ে যেতে পারে, তাকে নিয়ে যে এ সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করতে পারে, এ বিষয়ে কোনো গ্রুপে মানে বিন্দু মাত্রও তাদের ভয় ভীতি কাজ করতেছে না। আমি শুধু
তিনটি সূত্র থেকে আমাকে জানানো হয়েছে, একটি ইলেকট্রনিক মিডিয়া সূত্র, একটি প্রিন্ট মিডিয়া সূত্র, news এজেন্সির একজন।
এই দেখেন, এটা হচ্ছে কলিমুল্লাহ সাহেব, কলিমুল্লাহ সাহেব উনি আমেরিকা ভিত্তিক একটা ইউটিউব চ্যানেলে টক শোতে, বা এটা যাই আপনার বলেন না কেন, পডকাস্ট বলেন আর টকশো বলেন, এখানে তিনি সরাসরি বলতেছেন যে আমাদের যে ঢাকা যে কেন্দ্রীয় কারাগার, কারাগার যেটা যেটা এখন নতুন আপনারা করছেন কেরানীগঞ্জ না কি ইয়েতে, সেই কারাগারে সারা দেশ থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে এনে জড়ো করা হচ্ছে। তাদেরকে এনে জড়ো করা হচ্ছে। কেন জড়ো করা হচ্ছে? তাদেরকে হত্যার উদ্দেশ্যে জড়ো করা হচ্ছে। এখানে উপস্থাপিকা বলছে হত্যার উদ্দেশ্য নিয়ে সে একটু ডাউট ফিল করছে যে এরকম প্রকাশ্যভাবে এত লোকজনকে হত্যা করা, সাধারণত স্বাধীনতা যুদ্ধের পরে যে জেল হত্যা ঘটে সেখানে চারজনকে হত্যা করা হয় এবং সেই পরিস্থিতিটা সম্পূর্ণ ডিফারেন্স ছিল, আলাদা ছিল। এখনকার অবস্থাটা কি সেই আর ইউনূস সরকারের সেই হ্যাডাম আছে, ইউনূস সরকারের সেই শক্তিমত্তা আছে? অবশ্য তিনি বলছেন যে এটা ইউনূস সরকারের না, এটা হয়তো মবের মাধ্যমে করা হতে পারে, জেলখানার গেট টেট ভেঙে ছেলেরা ভিতরে ঢুকেও এই কাজ করতে পারে, অথবা বলা হচ্ছে তা না হলেও অন্তত এদের মধ্যে থেকে হয়তো আরও কয়েকজনকে রাজসাক্ষী করার জন্য এদের উপর টর্চারিং করা হওয়ার জন্য পারে, অথবা এদের দিয়ে নতুন কোনো দল গঠনের জন্য এক জায়গায় করা হচ্ছে, এদের উপর ভয় ভীতি দেখায় নতুন কোনো দল গঠন করার পায়তারা করা হবে। বলা হচ্ছে, উনি সরাসরি বলতেছেন যে একশো আট জন আওয়ামী নেতাকর্মীকে অলরেডি এই কারাগারে হাজির করা হয়েছে বিভিন্ন দেশের দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কারাগার থেকে নিয়ে এসে। এবং উনি আরও স্পেসিফিকভাবে বলতেছেন এর মধ্যে অন্তত আটষট্টি জন তারা কোনো না কোনো সময় Awami League এর মন্ত্রী ছিলেন, আর বাকিরা হচ্ছে গা এমপি। উনি বলতেছেন মহিলা এমপিদেরকেও নিয়ে আসা হচ্ছে এবং এমনকি আরও আনা হবে। এখন কথা হচ্ছে প্রকাশ্যভাবে যদি সরকার, আমি জানি না এই সরকারের এই হ্যাডাম আছে কিনা বা এই সরকার এটা আদৌ এই টাইপের কোনো চক্রান্ত বা বিষয় করার মতো সক্ষমতা এদের আছে কিনা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে একটা সরকারের বিরুদ্ধে জেলখানার মধ্যে নিয়ে এক জায়গায় বিভিন্ন জেল থেকে এনে হাজির করতেছে, কারা করতেছে? প্রশাসন করতেছে, আপনি আমি তো করতেছি না, সরকার করতেছে। তার মানে কথাটা তো সরকারের বিপক্ষে, ঠিক আছে। একটা মানুষ প্রকাশ্যভাবে মিডিয়াতে এসে এই টাইপের কথা বলার সাহস পায় কিভাবে? সেটা আমি যদি বলি, আপনি যদি বলেন, সেই দেশে প্রতীয়মান হয় যে দেশে সরকার আছে। উনি কিন্তু দেশে অবস্থান করতেছে, উনি কিন্তু যিনি উপস্থাপিকা বা যার চ্যানেল তিনি আমেরিকাতে, ঠিক আছে, বাট যিনি বলতেছেন তিনি কিন্তু দেশে, এবং তিনি সরকারি কোয়ার্টারেও থাকে, সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের কোয়ার্টারে থাকে। উনি আগে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, Awami League আমলে উনি সুবিধা নিছেন Awami League থেকে, এখন আর উনি সে সুবিধা পাচ্ছেন না এই সরকারের কাছ থেকে। বেশ কিছুদিন তিনি চুপচাপ ছিলেন, পর্যবেক্ষণ করতেছিলেন, তিনি ধরে নিয়েছিলেন যে এই সরকার তাকে কোনো না কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে। যখন তিনি বুঝে গেছেন যে আর আর দায়িত্ব দেওয়ার সময় নাই, পার হয়ে গেছে, আর দায়িত্ব পাচ্ছেন না, তারপর থেকে উনি এই সরকার এবং সরকার সংশ্লিষ্ট বিষয় বা সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে উনি ওর যা তা ভাষায় অনেক কিছু বলতেছেন, ঠিক আছে। আপনারা হয়তো জেনে থাকবেন, আমার চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরছিলাম যে পিনাকি ভট্টাচার্য সম্পর্কে উনি কিভাবে, ওনার জন্ম নিয়ে পর্যন্ত উনি কিভাবে কথা তুলতেছেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে পিনাকি ভট্টাচার্যকে আপনি লাইক করেন বা না করেন, that's not my day. কেউ লাইক করে কেউ করে না, তার তার যে সমস্ত, তিনি যে সবসময় একই পক্ষ নিয়ে কথা বলেন তাও না, তিনি এক এক সময় এক এক বিষয় নিয়ে কথা বলেন, যেটা যখন যার বিপক্ষে যায় সে হয় বিরোধী, আর যার পক্ষে যায় সে হয় তার হচ্ছে ভক্ত। বিষয়টা এই, আমি পিনাকি ভট্টাচার্যের পক্ষে বিপক্ষে বলতেছি না, কিন্তু আপনি সরাসরি এরকম টকশোতে এসে, আপনি এরকম গণমাধ্যমে এসে একজনের জন্ম নিয়ে আপনি কথা বলতে পারেন না, একজনের মা বাবা নিয়ে আপনি কথা বলতে পারেন না, একজনের ধর্ম নিয়ে আপনি কথা বলতে পারেন না। উনি সেই কাজগুলো করছেন, সেটা নিয়ে আমি এর আগে আপনার কথা বলছি, সেটা বাদ দেন। এখন তিনি যা বলতেছেন এটা কি কোনো কোন ধরনের কথা আপনি বলেন যে Awami League এর যারা গ্রেপ্তার হয়েছে, Awami League এর নেতাকর্মী, তাদের টপ লেভেলের নেতা কর্মীদেরকে এক জায়গায় করা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে, ঠিক আছে, এই কারণে কেরানীগঞ্জ সম্ভবত এই কেন্দ্রীয় কারাগারে এক জায়গায় করা হচ্ছে। অলরেডি একশো আট জনকে নিয়ে আসা হয়েছে, আরও আনা হচ্ছে, এর মধ্যে আটষট্টি জন সাবেক মন্ত্রী আর বাকিগুলো এমপি। এদেরকে একসাথে করা হচ্ছে কেন? তাদেরকে হত্যা করা হবে, হত্যার উদ্দেশ্যে।
এই টাইপের কথা বলার মতো সাহস কখন আসে ভাই? আপনার দেশে আছে কিছু? কোনো প্রশাসন আছে? সরকার আছে? এটা কি শুধু আমিই দেখছি? এই যে আমি যে আপনাকে টকশোটা বললাম, দেখাইলাম, এটা কি শুধু আমিই দেখছি? দেশের গোয়েন্দা সংস্থা নাই, দেশের ইয়ে নাই, তারা আপনার মনে করেন যে চ্যানেলগুলো আপনার মনিটরিং করে না, নাকি তাদেরকে একে দিয়ে কেউ না কেউ বলাচ্ছে সরকারের মধ্যে থেকেই, সরকারের ভিতর থেকেই কেউ না কেউ আপনার বলাচ্ছে, হতে পারে। কারণ আজকে আপনি চিন্তা করে দেখেন যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপর আপনার কি বলে এই যে আপনার তদবিরবাজি, এগুলো আগেও ছিল, আওয়ামী লীগের সময় ছিল, তার আগে জাতীয় পার্টির সময় ছিল, বিএনপির সময় ছিল, সব সময় ছিল। কিন্তু বর্তমানে যা হচ্ছে, বর্তমানে চাঁদাবাজি নিয়ে যত কিছু শোনা যাচ্ছে, এটা কি আগে কখনো শোনা গেছে? এইরকম ভাবে যেভাবে মনে করেন যে একদম পঙ্গপালের মতো ছড়াই গেছে, সেভাবে কি আগে আপনার ছড়ছিল? দ্বিতীয়ত, এখন যে টাইপের ছেলেপেলেগুলো চাঁদাবাজি করতেছে এবং মানের চাঁদাবাজি করতেছে, সেটাকে আগে কখনো দেখা গেছে? এই যে গুলশানে যে পাঁচজনকে আপনার মনে করেন অ্যারেস্ট করা হলো, ঠিক আছে, এই পাঁচজন যারা নিজেদেরকে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়েছিল, হ্যাঁ, এই পাঁচজনের মধ্যে আপনি একটু খেয়াল করে দেখেন তো, এদের ছবি তো আপনারা সবাই দেখছেন, দুইজনের ছবিটা একটু খেয়াল করে দেখেন তো, এদের বয়স কত? পনেরো বছরের বেশি তো না, পনেরো বছর নিচে, আন্ডার ফিফটিন। পনেরো বছর হওয়ার আগে একটা ছেলে একজন মানুষের কাছে গিয়ে পঞ্চাশ লাখ টাকা দাবি করতে পারে, পঞ্চাশ লক্ষ টাকা, not a matter of joke. এই সাহসটা কোত্থেকে আসে? এই বিপ্লব, এই জুলাই অভ্যুত্থান কি তার এই সমস্ত ছাত্রদেরকে এইভাবে সাহস দিয়েছে? এবং এই সরকার কি তার পৃষ্ঠপোষকতা করতেছে? না হলে এরা সাহসটা কোত্থেকে পাচ্ছে? একটা ঘটনা, ইনসিডেন্ট, ওই ব্যক্তি দশ লাখ টাকা অলরেডি দিয়েছে, তারা দশ লাখ টাকা রিসিভ করছে, এরপর আরো চল্লিশ লাখ টাকার চাপাচাপি করতে গিয়ে লোকটা আইনের আশ্রয় নিয়েছে, পুলিশের আশ্রয় নিয়েছে। এরকম বহুত ঘটনা আছে যেগুলো আইনের আশ্রয় নেয় নাই। আর বিশেষ করে যারা আওয়ামী লীগের সাথে একদম ওতপ্রোতভাবে যুক্ত ছিল, তারা কেউই আইনের আশ্রয় নেয় নাই, তারা অনেকেই এরকম কোটি কোটি টাকা দিয়ে দিয়েছে, not only ছাত্রদের, আরও অনেকেই। এখন কথা হচ্ছে যে আপনি বোঝেন, আমি শুধু বলতেছি যে কোন লেভেলের ছাত্ররা কি করতেছে, এখন তাদের কোথায় থাকার কথা। এখন কি আপনার মনে হয় দেশের ম্যাক্সিমাম ছাত্ররা পড়াশোনার টেবিলে আছে? তারা কি এখন পড়াশোনার টেবিলে তো তাদের থাকার কথা, তারা ধরেই নিয়েছে যে এখন তাদের কিছু আখের গোছানোর টাইম। কেন হয়েছে ভাই? এগুলো সমস্ত প্রোটেক্ট করার দায়িত্বটা কার ছিল? এই যে যে কেউ মুখ ফসকে সব কথা বলতে পারতেছে, হ্যাঁ, যে সরকার এতগুলো লোককে এক জায়গায় জড়ো করতেছে তাদেরকে হত্যা করার জন্য অথবা তাদেরকে দিয়ে কোনো কিছু করানোর জন্য ইত্যাদি ইত্যাদি, এই যে এইভাবে চাঁদাবাজিগুলো চলতেছে, এবং ট্র্যাডিশনাল চাঁদাবাজি যেগুলো, যেগুলো কমন চাঁদাবাজি বিএনপির নামে যেগুলো বলা হচ্ছে, হ্যাঁ এই যে ঘাট রাস্তা, তারপরে মনে করেন নৌকা ঘাট থেকে শুরু করে তারপর আপনার মনে করেন যে দোকানপাট, এগুলো হচ্ছে গা অতীত থেকে আপনার চলে আসতেছে, এগুলা খালি হাত বদল হয়েছে, কিন্তু আগে এত শোনা যায় না, সেগুলা হোক করতেছে এরা। কিন্তু এর বাইরেও বড় মাপের চাঁদাবাজি, বড় মাপের নেগোসিয়েশন, বড় মাপের কি বলা হয় এটা, সেটাকে ডোনেশন বলা হচ্ছে, কত নাম দিয়ে কত কিছু বলা হচ্ছে। কারা করতেছে? এই ছাত্রদের মধ্যে কিছু সংখ্যক ছাত্ররা। সরকার কোনো ধরনের কারো বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত? নেওয়ার সক্ষমতা কি সরকারের আছে? এই সরকার কি আদৌ একটা নির্বাচন দেওয়ার মতো সক্ষমতা রাখে? খোদ সরকারের প্রধান উপদেষ্টা তার মুখ দিয়ে বের হচ্ছে যে এভাবে নিয়ে এখন না, এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হয়। তেরো দলের সাথে মিটিংয়ে তিনি এই কথা বলছেন। গতকালকে বলছেন যে নির্বাচনকে বানচাল করার জন্য গন্ডগোল পাকানো হচ্ছে। কোথায় গন্ডগোল? কারা গন্ডগোল পাকাচ্ছে? আপনি যদি বুঝেই থাকেন যারা পাকাচ্ছে তাদেরকে কেন আপনি মনে করেন ধরতেছেন না? আপনার সেনাবাহিনী, আপনার পুলিশ যে ধরতে পারে, আপনার পুলিশ যে কার্যকর ব্যবস্থা নিতে পারে, এটা তো গোপালগঞ্জে দেখা গেছে। আপনি তো গোপালগঞ্জে দেখাই দিছেন, আপনি তো গোপালগঞ্জে প্র্যাকটিক্যালি দেখাই দিছেন যে হ্যাঁ আমি চাইলে অনেক কিছুই করতে পারি, তাহলে এখন করতেছেন না কেন? তার মানে কি আপনি কি এই বিমান বিধ্বস্ত ঘটনাটাকে কি আপনি ধরতেছেন গন্ডগোল? আপনি যে গন্ডগোল, এই কয়েকদিনের মধ্যে গন্ডগোল কি হয়েছে, কোনটা হয়েছে? গন্ডগোল তো একটাই হয়েছে, সেটা হচ্ছে কি বিমান বিধ্বস্ত মাইলস্টোন স্কুলের উপর ছেলেপেলে মারা গেছে, সেই আবেগে ওই বয়সের ছেলেপেলেরা রাস্তায় না রাস্তায় নেমে আসছিল, তারা আপনার উপদেষ্টাদের নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখছিল এবং তাদের একটা অংশ আপনার সচিবালয়ের ভিতরে ঢুকছিল আর এক উপদেষ্টার পদত্যাগের জন্য। এটাকে গন্ডগোল বলতেছেন? এই গন্ডগোল রোধ করার দায়িত্বটা কার ছিল? আপনি গোপালগঞ্জের গন্ডগোল থামাইতে পারলেন, গোপালগঞ্জে হাজার হাজার লোককে অ্যারেস্ট করতে পারলেন, এখানে কেন পারেন না? এই সমস্ত গন্ডগোল কেন আপনি ওই দিন কেন আপনার একটা মনিটরিং সেল করেন নাই? ওই দিন কেন আপনি আরও প্রয়োজন মাফিক আরও আপনার সেনাবাহিনী বা পুলিশ নামায়া আপনি সব কিছু কেন আপনার নিয়ন্ত্রণ করতে পারেন নাই? আপনি কেন ছেলেপেলেরা যখন সচিবালয়ে ঢুকছে, এটা সবাই আছে, ভিডিও আছে, কোনো ধরনের বাধা দেওয়া হয় নাই, তার মানে কি এটা কি এই ছেলেপেলেরা সচিবালয়ে ঢুকুক, এটা কি সরকারের মধ্যে থেকে কি তাদেরকে আপনার ঢোকার একটা বন্দোবস্ত করে দেওয়া হয়েছিল? হয়েছিল। নয় ঘন্টা অবরুদ্ধ থাকলো আপনার উপদেষ্টারা, নয় ঘন্টা লাগলো তাদের উদ্ধার করতে। উদ্ধার করতে আসলে আপনারা যান নাই, মানে চান নাই, ঠিক আছে, যে না লোকজন জানুক, এই তো নয় ঘন্টা লাগে।
প্রশ্ন অনেক করা যায়, অনেক করা যেতে পারে। এক নির্বাচনকে সামনে রেখে এত খেলা কেন? নির্বাচন যদি একান্তই দিতে না চান সরাসরি বলে দেন, অথবা আপনার সরকারকে রিফর্ম করেন, কার্যকর করেন। আর দেশের অধিকাংশ মানুষ তো প্রথম দিকে নির্বাচনই চায় নাই, অধিকাংশ মানুষ তো চাইছিল আপনি পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকেন, দেশকে পরিবর্তন করে একটা অবস্থানে নিয়ে যান। এখন প্রত্যেকটা মানুষ কেন বলতেছে ভাই? কারণ মানুষের জীবন চলতেছে না, দেশ স্থবির হয়ে গেছে, বহির্বিশ্ব থেকে দেশ বিচ্ছিন্ন। চায়না চায়না পর্যন্ত এখন আমাদেরকে এড়ায় চলতেছে, জাপান ঘোষণা দিয়ে এড়ায় চলতেছে, আমেরিকা ইউরোপ ঘোষণা দিয়ে এড়ায় চলতেছে। এমনকি আপনি আপনার নিজস্ব যে প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার নিজস্ব যে একটা জনপ্রিয়তা, আপনার নিজস্ব যে আপনার সম্পর্কে যে একটা ধারণা ছিল ইউরোপ আমেরিকাতে আপনার সাথে দেখা করার জন্য মানুষ লাইন ধরে দাঁড়া থাকতো, এখন ইউরোপ আমেরিকায় আপনি বের হওয়ার জন্য পারবেন? সেখানে আপনার সম্পর্কে কী সব ধারণা তৈরি হচ্ছে? কথা হচ্ছে আপনি সক্ষম হলে সব সমস্যার সমাধান হয়ে যেত, আপনি তো সক্ষম না। এই যে আমি বলতেছি আমাকে এসে ধরে নিয়ে যেতে পারেন, অ্যারেস্ট করে নিয়ে যেতে পারেন, এরকম পারবেন, কিন্তু আলটিমেটলি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার মতো কোনো কার্যকর ব্যবস্থা এক গোপালগঞ্জ ছাড়া আর কোথাও কি আপনি দেখাইছেন? তো গোপালগঞ্জে দেখাইতে পারলেন, আর আর কেন সব জায়গায় আপনি মনে করেন দেখাইতে পারেন না? মানে দেখান না, দেখানোর ইচ্ছা আপনার নাই। যাই হোক, নির্বাচন আসলে আমরা যত যাই বলি না কেন, যারা রাজনৈতিক দল তাদের বিষয়, কারণ নির্বাচিত হলে রাজনৈতিক দলগুলোই নির্বাচিত হবে। এখানে আপনার অনেক বিষয় আছে। জামাত ইসলামী আদৌ নির্বাচন চায় কিনা সেটা নিয়েও জনমনে সংশয় আছে, এনসিপি নির্বাচন চায় কিনা সেটা নিয়েও জনমনে সংশয় আছে, বিএনপি নির্বাচন চায় কিন্তু বিএনপির কার্যকরী পদক্ষেপ, বিএনপি যায় যেভাবে চিন্তা করতেছে সেভাবে আদৌ সাধারণ মানুষ মনে করতেছে সেভাবে কোনোদিনও নির্বাচন আনা সম্ভব না। অলরেডি গতকালকে কয়েক দলের সাথে মিটিংয়ে একজন বের হয়ে আসা বলল যে চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এই যে আমি আপনাদেরকে বলে রাখলাম, প্রধান উপদেষ্টা চার পাঁচ দিন না, আগামী এক দেড় মাসেও উনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না। তবে উনি নির্বাচন নিয়ে কথাবার্তা সাংবাদিক জিজ্ঞাসা করলে, উনি তো সাংবাদিকের সামনে আসেনি না যেন সাংবাদিক জিজ্ঞাসা করতে না পারে, কিন্তু উনি যদি কথাও বলেন সেটা যদি কিন্তু তবের মধ্যে রাখা অথবা একটা না একটা ফাঁক রেখে কথাটা ফেলে রাখবেন, ঠিক আছে, যে ওই ফাঁকের মধ্যে দিয়ে যেন পরিস্থিতি ক্রিয়েট হয়, ক্রিয়েট হয়ে যেন নির্বাচনটা পিছানোর একটা সুযোগ থাকে। কথা হচ্ছে যে ক্ষমতায় আমরাই আপনাকে রাখতে চাই, ডক্টর ইউনূস মহোদয় আমরাই রাখতে চাই। আপনি আপনার অথর্ব উপদেষ্টাগুলোকে এখনো সময় আছে বাদ দেন, রিফর্ম করেন, যোগ্য লোক নিয়োগ দেন, দিয়ে দেখেন আপনার সরকারটাকে গতিশীল করেন, গতিশীল করেন, দেখবেন জনগণ হয়তো আবার আপনার মনে করেন আপনার দিকে আপনাকে চাইবে। কারণ জনগণের রাজনীতির প্রতি এখনো ভয় আছে, রাজনীতিবিদদের প্রতি এখনো ভয় আছে, একদম যে নাই তা না। কারণ এত রক্তপাতের পরেও আমাদের কোনো রাজনীতিবিদ, রাজনৈতিক সংগঠনের মধ্যে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে? এত রক্তপাতের পরেও কেউ কোনো ভয় পাচ্ছে? এই যে যারা দেশের বাইরে গেল, চলে যেতে হলো, এই চলে যাওয়ার জন্য বর্তমানে যারা দেশের অভ্যন্তরে আছে তারা একটাবার একটাবারও কি মনে করতেছে যে আমাদেরকেও এরকম পরিস্থিতির শিকার হওয়া লাগতে পারে? কিছুই মনে করতেছে না। বরং তারা আওয়ামী আমলে যারা ব্যাংক লুট করছে, অমুক করছে, তাদেরকে শেল্টার দিচ্ছে, তাদের অফিসে নিজের ছেলেপেলেদেরকে বসাচ্ছে, তাদের তাদের অফিসে নিজের লোক বসাচ্ছে, তাদের সোজা কথা ক্ষমতা গেলে দেখবেন আবার ওই জিনিসগুলো আবার ঘুরে আসবে, মুক্তি নাই আমাদের। তো যাই হোক, এখন কথা হচ্ছে তারপরেও রাজনৈতিক সরকার থাকলে একটা দেশের গতি থাকে, একটা দেশের গতি থাকে, যে গতির মধ্যে দিয়ে রাজনৈতিক সরকার অনেক সময় ভয়ে ভয়ে থাকে তাদের ক্ষমতা হারানোর, জনগণের কাছে তাদের কিছুটা হলেও জবাব দিতে থাকে। এই সরকারের কি জনগণের কাছে কোনো ধরনের জবাবদিহিতার বিষয় আছে? এই সরকার কি জবাব জবাবদিহিতার কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে? জনগণের কখনো মুখা সামনাসামনি হয়? এই সরকারের কোনো উপদেষ্টা জনগণের সাথে সম্পর্ক আছে? আছে কোনো সম্পর্ক বের হয়? যাই হোক, ভালো থাকবেন। রাত সাড়ে দশটার দিকে তুরস্কের কিছু সমর প্রযুক্তি নিয়ে একটু কথা বলতে চাই, আর ইসরায়েলের কিছু গুপ্ত হত্যা নিয়ে কথা বলতে চাই। আর রাজনীতি নিয়ে কথা বলতে ভালো লাগতেছে না, এই সকল বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগতেছে না। দেশের বাইরের কিছু টুকটাক জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভালো লাগলে অবশ্যই থাকবেন, আর কথা বলার সুযোগ করে দেন ভাই, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমার প্রথমে বলতে ভালো মানে মনে থাকে না, ভিতরে বলতে মনে থাকে না। শেয়ার করেন, একটা একটা লাইক একটা শেয়ার, আর সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, তাহলে আরও কথা বলার উৎসাহ পাবো। ভালো থাকবেন, রাত সাড়ে দশটার পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন।